আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা উপকৃত হতে পারেন বা আপনাদের কবুতরের অনাকাঙ্ক্ষিত কিছু সমস্যা থেকে আপনাদের কবুতর মুক্ত থাকে। গত প্রায় এক মাসেরও অধিক টাইম হবে আমার কাছে প্রায় 20 জনেরও বেশি ডিফারেন্ট আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা প্রশ্ন করছেন যে প্যারা স্টপের কোর্স কখন করতে হয় এবং কি দিয়ে করলে বেটার হয়, কতদিন করতে হয় এবং এটা আসলে করা জরুরি কি না। তো আসলে এক একজনের এক এক প্রশ্ন ছিল, অনেককেই আমি মৌখিকভাবে শর্টকাটে কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। লাস্টের দিকে এসে অতিরিক্ত ব্যস্ততার কারণে অনেককেই হয়তো বলেছি যে ভাই আমি একটা ভিডিও আপলোড করব, একটু কষ্ট করে দেখবেন, কারণ বিস্তারিত আসলে সবাইকে বলার মতো সময় হয়তো বা হয়ে ওঠে না, অনেক সময় ব্যস্ততার ভিতরে থাকি। তো লং টাইম পরে বসছি একটা ভিডিও করতে, যদিও ভিডিও করার মতো মেন্টালিটি নিয়ে হয়তো ছিলাম না, তবুও চেষ্টা করতেছি ইনডোরে বসে রাতের বেলা হয়তো আলোক স্বল্পতার ভিতরে বসে কথা বলতে, পাশাপাশি কথা বলার পাশাপাশি কিছু সময় কবুতর দেখাইতে পারলেও ভালো লাগতো, সেটা সম্ভব হচ্ছে না। আপাতত নিজের ফেস দেখায় একটু কথা বলি। সেটা হচ্ছে প্যারাটাইফয়েড। প্যারাটাইফয়েড আসলে কেন হয় এই বিষয়টা আগে একটু জানি। প্যারাটাইফয়েডটা হচ্ছে লাস্ট স্টেজ, অর্থাৎ এটা তৈরি হয় মূলত সালমোনেলা থেকে। সালমোনেলার বিষয়টা, এই রোগের ব্যাকটেরিয়াটা যখন হার্ড পর্যায়ে চলে যায় এবং কবুতরের উপরে মারাত্মকভাবে এফেক্ট ফেলে, তখন এটাকে আমরা প্যারাটাইফয়েড বলি বা প্যারাটাইফয়েড বলা হয়। তো এই প্যারাটাইফয়েড আসলে কেন হয়, সালমোনেলা কেন হয়? সালমোনেলা যদি আপনি প্রতিরোধ করতে পারেন শুরুতে, তাহলে হয়তো বা অনেক সমস্যা থেকেই আপনি আপনার লফট মুক্ত থাকবে। তো কেন হয়, প্রথমে আমরা কেন হয় এটা একটু জানি। প্রথমত যেটা হয় সেটা হচ্ছে অস্বাস্থ্যকর লফট। অস্বাস্থ্যকর লফট বলতে অনেকের লফটের ম্যানেজমেন্ট সিস্টেম ভালো না, কবুতর ড্রপিং করে, ওই ড্রপিংয়ের উপর দিয়ে মাড়াইয়ে বেড়ায়, স্যাঁতসেঁতে একটা ওয়েদার থাকে, সবসময় স্যাঁতসেঁতে একটা আবহাওয়া বিরাজ করে লফটের ভিতরে।
এটা খুব খারাপ। এখান থেকে সালমোনেলার জার্মটা গ্রো করে। কবুতরের শরীরে সালমোনেলার এক ব্যাকটেরিয়ার একটা জার্ম থাকে। এটার নামটা এক্স্যাক্টলি মনে আসতেছে না আমার এই মুহূর্তে। আমি চেষ্টা করব কমেন্টস বক্সে দিয়ে দেওয়ার অথবা এই ভিডিওর উপরে নামটা লিখে দেওয়ার, যদি সম্ভব হয়। তো এই সালমোনেলার জার্মটা, ব্যাকটেরিয়াটা যখন গ্রো করে তখন মূলত এই প্যারাটাইফয়েডে আক্রান্ত হয় কবুতর। অস্বাস্থ্যকর লফট একটা। দ্বিতীয়ত খাবারের মাধ্যমে অনেক সময় আসে। <clears throat> আমরা বিভিন্ন পশু পাখির যে খাবারগুলো আমরা সংগ্রহ করি, খাবারের দোকানে দেখা যায় অসুস্থ পাখি বিক্রি করে, কবুতর বিক্রি করে, বিভিন্ন পাখি, কবুতর, খরগোশ ইত্যাদি ইত্যাদি বিক্রি করে, যেটা ভালো বিষয় না। আপনারা চেষ্টা করবেন এই জাতীয় দোকান অ্যাভয়েড করে খাবার নেওয়ার। যে সমস্ত দোকানে পাখি বিক্রি করে, অসুস্থ পাখি থাকে, এই সমস্ত দোকান থেকে খাবার সংগ্রহ করবেন না। এখানে খাবারের মাধ্যমে আপনার লফটে অনেক সময় সালমোনেলা বা প্যারাটাইফয়েডের জার্ম আসে। <clears throat> তৃতীয় বিষয় হচ্ছে আপনার লফটে যদি কবুতরের সংখ্যা বেশি থাকে, অর্থাৎ আপনার ওই লফটের যে পরিধি, সেখানে হয়তো কবুতর পালার অপশন আছে 20টা, কিন্তু আপনি কবুতর পেলে রাখছেন 40টা, একেবারে ওভারলোড, ওভারের উপরে ওভার। তখন দেখা যায় কবুতর সবসময় স্ট্রেস সিচুয়েশন পার করে, একজন আর একজনের সাথে ঝগড়ায় লিপ্ত থাকে, পর্যাপ্ত ঘুমাইতে পারে না, ঠিকমতো খেতে পারে না, একজনে আর একজনের উপরে ড্রপিং করে দেয়। এখান থেকে অনেক সময় এই সালমোনেলা বা প্যারাটাইফয়েডের জার্মটা গ্রো করে, ব্যাকটেরিয়াটা গ্রো করে এবং কবুতর প্যারাটাইফয়েডে আক্রান্ত হয়। এর পরবর্তীতে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যে কবুতর সংগ্রহ করি, কিনে নিয়ে আসি, এই ক্রয়কৃত কবুতরের মাধ্যমে অনেক সময় সালমোনেলা বা প্যারাটাইফয়েডের জার্ম আমাদের লফটে চলে আসতে পারে। আমরা সর্বোচ্চ সিকিউরিটি সব কিছু মেনটেন করার পরেও যখন কবুতর কিনে নিয়ে আসি, অনেক সময় এই কবুতরে জার্ম থাকতে পারে। এই জন্য আপনারা চেষ্টা করবেন কোনো কবুতর সংগ্রহ করে নিয়ে এসে সেটা যত ভালো লফট থেকেই হোক অন্ততপক্ষে কয়েকটা দিন কোয়ারেন্টাইনে রেখে কবুতরটাকে ভালোভাবে অবজার্ভ করে এরপরে আপনার লফটে মিশানোর। প্রয়োজনে এই প্যারাটাইফয়েডের একটা শর্ট কোর্স, হ্যাঁ, প্রতিকার বা প্রতিরোধমূলক একটা কোর্স করায় এরপর আপনি আপনার লফটে ইন করতে পারেন। তো এই সমস্ত কারণে আপনার লফটে প্যারাটাইফয়েড বা সালমোনেলার জার্ম আসে, গ্রো করে এবং আপনার এই রোগটা হয়ে থাকে।
এখন আসেন কি কি সমস্যা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কবুতর প্যারাটাইফয়েডে আক্রান্ত বা সালমোনেলোসিসের মতো জঘন্যতম রোগে আক্রান্ত। সালমোনেলার লাস্ট স্টেজ যেহেতু প্যারাটাইফয়েড, প্যারাটাইফয়েড হইলে আসলে আর সালমোনেলার কথা বলার অবকাশ থাকে না, এটা অলরেডি প্যারাটাইফয়েড, প্যারাটাইফয়েডই একটা মরণঘাতী রোগ এবং জঘন্যতম ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তো <clears throat> কি কি কারণ দেখলে আসলে বুঝবেন যে আপনার কবুতর প্যারাটাইফয়েডে আক্রান্ত। কবুতর তুলনামূলক কম খাবার খাবে, আস্তে আস্তে বডিটা শুকাইতে শুকাইতে বুকের হাড্ডিটা বের হয়ে যাবে, কবুতরের ওজন হালকা হয়ে যাবে। অনেক সময় সবুজ বা হলুদ জাতীয় ড্রপিং করতে পারে, পাতলা ড্রপিং, পানিযুক্ত ড্রপিং, যেটা দেখতে খারাপ এবং এই ড্রপিংয়ের কারণে লফটের ভিতরে স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে যায়, সেখান থেকে একটা থেকে আরেকটা কবুতর কিন্তু সংক্রমিত হয়। অনেক সময় প্যারাটাইফয়েড আমরা যে রেসে কবুতর জমা দেই, ট্রেনিংয়ের জন্য জমা দেই, একজনের কবুতরে আক্রান্ত থাকলে সেখান থেকে সোয়াশে টাইপে বাতাসের মাধ্যমে, ড্রপিংয়ের মাধ্যমে, খাবার বমি করে, অনেক সময় উগরাই দেয়, এর মাধ্যমেও কিন্তু আপনার লফটে সালমোনেলা আসতে পারে বা প্যারাটাইফয়েড আসতে পারে। এটা একটা পয়েন্ট, ওখান থেকে আমি ভুলে গেছি বলতে, যেহেতু আমি নোট করে নিয়ে বসি নাই, একটা একটা করে বলতেছি নিজের থেকে। তো আপনারা কি যেভাবে বুঝবেন আর কি, যে অনেক সময় এই ড্রপিং খারাপ করে, হলুদ ডায়রিয়া বা সবুজ ড্রপিং করে, যেটা থেকে স্যাঁতস্যাঁতে পরিবেশ হয় লফটের ভিতরে, এখান থেকে একটা থেকে আরেকটা সংক্রমিত হতে পারে, এটাও খেয়াল রাখবেন। কবুতরের ডানার অথবা পায়ের যে কোনো জায়গার যে জয়েন্টগুলো থাকে, অর্থাৎ এই যে গিরাগুলো, হ্যাঁ, যেখান থেকে আমাদের আঙ্গুল অর্থাৎ কবুতরের ডানা বা পায়ের যে জয়েন্ট, হাঁটু যেটাকে বলি আমরা, এই জয়েন্টগুলো যেগুলো ভাঁজ হয়, হ্যাঁ, বা সচল থাকে, এই জায়গাগুলো হঠাৎ ফুলে যাবে, অস্বাভাবিকভাবে ফুলে যাবে এবং কবুতর ডানা নড়াচড়া করতে পারবে না, পা দিয়ে হাঁটাচলা করতে পারবে না, এই জাতীয় সমস্যা হবে। এরপরে যেটা হবে একটা বিশেষ, এটা হলো গোপন একটা মরণঘাতির মতো, যেটা বললাম যে কবুতরের বন্ধ্যাত্ব। আমাদের অনেক সময় দেখা যায় নর কবুতর, একেবারে ইয়ং কবুতর, অল্প বয়স্ক কবুতর, কিন্তু ডিম জমতেছে না। এটা কিন্তু এই প্যারাটাইফয়েডের কারণে হয়। কবুতর দেখতে সুস্থ থাকে, 100% ফিটনেসের ভিতরে আছে, কিন্তু ডিম জমতেছে না, এটাও এই প্যারাটাইফয়েডের কারণে হয়। তো এটা দেখলেও আপনারা প্যারাটাইফয়েড হয়েছে এটা ধরে নেবেন, বুঝবেন।
এই ডিমের মাধ্যমে একটা মাদি কবুতর বা একটা নর কবুতর যদি প্যারাটাইফয়েডে আক্রান্ত থাকে, তার এই ডিমের মাধ্যমে ডিম থেকে জন্মগ্রহণ করা সদ্য নবজাতক যে বাচ্চা থাকে, এগুলোও কিন্তু প্যারাটাইফয়েডে আক্রান্ত হয় এবং প্যারাটাইফয়েডের জার্ম বহন করে। তো সর্বোচ্চ চেষ্টা করবেন যে প্যারাটাইফয়েড হইছে এটা বুঝতে পারলেই চিকিৎসা দেওয়ার। আচ্ছা, কি কি লক্ষণ দেখলে বুঝবেন এগুলো আমি বললাম। এরপরে আসেন যে সালমোনেলা বা প্যারাটাইফয়েডে যাতে আপনার কবুতর আক্রান্ত না হয় তার জন্য কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা আপনি গ্রহণ করতে পারেন। ভিডিওটা অনেক লং হচ্ছে, আশা করি দেখলে আপনি উপকৃত হবেন। ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। কি কি বিষয় অবলম্বন করলে আপনার লফটে প্যারাটাইফয়েড বা সালমোনেলার আক্রমণ হবে না বা তুলনামূলক কম হবে। প্রথমত যেটা করবেন, অবশ্যই অবশ্যই আপনার কবুতরের খাবার যেখান থেকেই সংগ্রহ করেন, ভালো জায়গা থেকে সংগ্রহ করে আনলেও সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। রোদ্রে, কড়া রোদ্রে শুকায় খাবারের যে ঘ্রাণ, আমি খাবার শুকানো সম্পর্কে একটা ভিডিও করব পরবর্তীতে, এইখানে একটু শর্ট বলি যে খাবার থেকে যদি ওই খাবারের ঘ্রাণটা বের না হয় তাহলে বুঝবেন যে আপনার খাবারটা পারফেক্ট নয়। খাবার থেকে যদি একটা ভ্যাপসা গন্ধ, স্যাদলা বা গামা টাইপের গন্ধ বলি আমরা, আর্দ্র আর্দ্র গন্ধ আসে, তাহলে ওই খাবার কখনোই কবুতরকে খাওয়াবেন না। প্রয়োজনে আগুনের তাপ দিয়ে, হ্যাঁ, ভেজে একটু কড়া হিট করে এরপরে খাওয়াবেন। চেষ্টা করবেন কড়া রোদ্রে শুকায়ে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে তারপরে খাওয়ানোর। দ্বিতীয়ত যেটা করবেন, লফট একটা নিয়ম মাফিক পরিষ্কার করবেন, যাতে লফটের মেঝে বা ড্রপিংগুলো, ডাস্টগুলো উপরে একটা স্যাদলা টাইপের বা ফাঙ্গাস টাইপের জন্ম না হয় এবং এই ডাস্ট উড়ে যাতে কবুতরের নাকে মুখে না যায়। এরকম সময় হলেই আপনারা কবুতরের লফটাকে পরিষ্কার করে ফেলবেন। যখন কবুতরের লফটা পরিষ্কার করবেন তখন অবশ্যই কবুতরের লফটের মেঝেতে চেষ্টা করবেন ব্লিচিং পাউডার ছিটাই দেওয়ার ভালোভাবে, অথবা সমস্ত লফটে আপনি ভালো মানের একটা জীবাণুনাশক স্প্রে করতে পারেন। সেটা যে কোনো জীবাণুনাশক হতে পারে, খুব হার্ডলি আমরা বর্তমানে বিভিন্ন জীবাণুনাশক দেখি মার্কেটে পাওয়া যায়, বিকেসি, তারপরে আপনার এই যে ভিরকোনেস একটা পাওয়া যায়, এরপরে টিমসেন পাওয়া যায়, ভাইরোসিড পাওয়া যায়, মাইক্রোনিল পাওয়া যায়। এগুলো আপনারা সংগ্রহ করে বডিতে নির্দেশিত দেওয়া মাত্রায় আপনারা সমস্ত লফটে স্প্রে করবেন। আপনার লফটের আর্নিশ কার্নিশ কাঠ খুব কড়াভাবে ভিজিয়ে দিবেন, সুন্দরভাবে ভিজিয়ে দিবেন যাতে কোনো ব্যাকটেরিয়া গ্রো না করতে পারে, এটা করবেন।
এরপরে যেটা করবেন, আপনি লফটের ভিতরে ওভার সংখ্যক কবুতর রাখবেন না, একটা নির্দিষ্ট সংখ্যক কবুতর রাখবেন। যেখানে আপনার 20টা কবুতর পালা যায়, এখানে প্রয়োজনে 19টা কবুতর রাখবেন, 18টা কবুতর রাখবেন, বা একেবারে এক্স্যাক্টলি 20টা সংখ্যাই কবুতর রাখবেন, কোনোভাবে বেশি যাতে না হয় এই বিষয়টা খেয়াল রাখবেন। তৃতীয়ত, কবুতর, নতুন কোনো কবুতর আপনি লফটে নিয়ে আসলে অবশ্যই সেটাকে কোয়ারেন্টাইনে রেখে প্যারাটাইফয়েডের কোর্স করে এরপরে আপনার কবুতরের সাথে মিশাবেন। এরপরে যেটা করবেন যে আপনার পানির পাত্রগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। পানির পাত্রে যেন কোনোভাবেই সবুজ শ্যাওলা জাতীয়, অর্থাৎ পানির পাত্র যেন সবুজ আপ কালার না হয়, এটা সর্বোচ্চ খেয়াল করবেন। এই সবুজ আপ কালারটা কিন্তু খুবই ক্ষতিকারক, এটা একটু চেষ্টা করবেন। এরপরে যেটা করবেন, আপনার লফটে তেলাপোকা এবং ইঁদুর এই জাতীয় যে কীটপতঙ্গ, এদের যদি আক্রমণ বা আসা যাওয়া থাকে তাহলে এটা বন্ধ করবেন। মাস্ট বি এটা বন্ধ করতে হবে, সেটা যে কোনোভাবেই। আপনি তেলাপোকা মারা যে পাউডার, এটা দিয়ে তেলাপোকা নিধন করতে পারেন। ইঁদুর মারা বিষটোপ দিয়ে বা যে কোনো ফাঁদ দিয়ে আপনি ইঁদুর মুক্ত করে রাখতে পারেন, এটা চেষ্টা করবেন। এরপরে যেটা করবেন, প্রতিরোধমূলক ব্যবস্থার কথা বলতেছি। এরপরে যেটা করবেন, আপনি চেষ্টা করবেন নিয়মিত অন্ততপক্ষে প্রতি সপ্তাহে একদিনের জন্য হলেও আপনার কবুতরের যে পানযোগ্য পানিটা আপনি দেন, এই পানির সাথে অ্যাপেল সিডার ভিনেগার মিক্স করে দিবেন। সেটা প্রতি লিটার পানিতে 5 ml হিসাবে আপনি অ্যাপেল সিডার ভিনেগার দিবেন। এখান থেকে সালমোনেলার যে জার্মটা কবুতরের কর্ফে জমা হওয়ার সম্ভাবনা থাকলেও সেটা নষ্ট হয়ে যাবে বা ধীর হয়ে যাবে। এতে করে আপনার কবুতর অনেক সুস্থ থাকার একটা সম্ভাবনা থাকবে। আর সর্বোচ্চ কার্যকারী যেটা করতে পারেন, যদিও এটা আমাদের জন্য কঠিন, আমাদের দেশের ফেন্সিয়ারদের জন্য এটা খুবই কঠিন, সেটা হচ্ছে সালমোনেলোসিসের একটা ভ্যাকসিন করাই রাখতে পারেন। যদি পারেন বছরে একবার আপনার সালমোনেলা বা প্যারাটাইফয়েড প্রতিরোধী একটা ভ্যাকসিন করাই দিতে পারেন। এই ভ্যাকসিনটা করাইলে যেটা হবে যে আপনার কবুতরের ভিতরে এই জার্মটা গ্রো করার সমূহ সম্ভাবনা অনেকটাই কমে যাবে। সেখানে আপনার অন্য অন্য বিষয়গুলো তো অবশ্যই খেয়াল রাখবেন, পাশাপাশি ভ্যাকসিনটা করলে একটা ভালো বেনিফিট আপনারা পাবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, কিন্তু ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। এবারে আসেন প্রতিকার কিভাবে করা যায়। প্রতিরোধের আরও হয়তো কিছু পার্ট থাকতে পারে, আমি যেহেতু কোনো স্ক্রিপ্ট নিয়ে বসি নাই, লিখে নিয়ে বসি নাই, হয়তো ভুলে যেতে পারি, মনে তো অনেক কিছুই আসে, বাট যখন বলতে যাই তখন হয়তো সব কিছু বলা হয়ে ওঠে না।
যদি এর বাহিরেও কোনো ক্লু বাদ পড়ে যায় তাহলে আপনারা যারা জানেন তারা কমেন্টস বক্সে বলতে পারেন, এতে করে আমাদের নতুন ভাইয়েরা অনেক উপকৃত হবে। যদিও এই ব্যাপারে আমার অলরেডি অনেক সিনিয়র ভাই পরামর্শ দিয়েছেন, হয়তোবা সেই ভিডিওগুলো বা কথোপকথনগুলো অনেকের সামনে যায় না, যার কারণে আপনারা দেখতে পারেন না, এই জন্য আমার নতুন করে বলা। যারা আমার ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন শেয়ার করার মাধ্যমে আপনার পরিচিতদেরকেও একটু দেখার সুযোগ করে দেওয়ার, যাতে অন্য কবুতর প্রেমীরা উপকৃত হয়। এবার আসেন প্রতিকারমূলক <clears throat> ব্যবস্থা। প্রতিকার, এই প্রতিরোধের কিছু অংশ আমি বাকি রেখেছি, যেটা আমি প্রতিকারের চিকিৎসা দেওয়ার পরে প্রতিরোধ এবং প্রতিকার দুইটার একটা কম্বো সলিউশন দিব। <clears throat> এটা আলাদাভাবে প্রতিরোধের সাথে বা প্রতিকারের সাথে দেওয়া যাচ্ছে না। প্রতিকার যেটা করবেন, যখনই আপনি আপনার লফটে দেখবেন কোনো কবুতর, আমার আগে যে কিভাবে বুঝবেন যে সালমোনেলা বা প্যারাটাইফয়েড আক্রান্ত হয়েছে, এই রোগগুলো যখন বুঝতে পারবেন বা ধরতে পারবেন, কোনো একটা বিষয় বা বৈশিষ্ট্য যখন দেখবেন, সেটা হতে পারে ডিম না জমা, হতে পারে কবুতরের ডানার বা পায়ের জয়েন্ট ফোলা, হতে পারে কবুতরের বডি শুকাইতেছে এবং ড্রপিং খারাপ করতেছে, অথবা হঠাৎ করে দেখা যায় একটা চোখ নষ্ট হয়ে যায়, কবুতরের একটা চোখের উপরে এফেক্ট পড়ে এবং দেখা যায় আস্তে আস্তে চোখটা ঝাপসা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটাও কিন্তু সালমোনেলা বা প্যারাটাইফয়েডের আক্রমণের কারণে হয়। তো এই জাতীয় সমস্যাগুলো যখন দেখবেন আপনারা, তখন আপনাদের প্রথম এবং প্রধান কাজ হবে প্রতিকারমূলক একটা চিকিৎসা দেওয়া কবুতরকে। সেটা অনেক ধরনের অ্যান্টিবায়োটিক আমাদের এই সালমোনেলা বা প্যারাটাইফয়েডের জন্য হয়তোবা আছে, এর ভিতরে বিশেষভাবে কার্যকরী এবং কবুতরের উপরে তুলনামূলক কম এফেক্ট পড়ে এরকম একটা মেডিসিনের নাম হচ্ছে প্যারাস্টপ। আপনারা অনেকেই বলেন ভাই প্যারাস্টপের কোর্স কখন করাবো। আমি কিন্তু শুরুতে প্যারাস্টপ শব্দটা উচ্চারণ করি নাই, কারণ প্যারাস্টপ হচ্ছে একটা ঔষধের নাম, এটা কিন্তু কোনো রোগের নাম না। অনেকে বলেন ভাই প্যারাস্টপের কোর্স কখন করব, প্যারাস্টপ রোগটা প্রতিরোধ করার জন্য ঔষধ কি খাওয়াবো। প্যারাস্টপটা একটা ঔষধের নাম, আর রোগের নাম হচ্ছে প্যারাটাইফয়েড বা সালমোনেলা বা প্যারাটাইফয়েড। তো এই প্যারাস্টপটা দিয়ে আপনারা কোর্স করতে পারেন। প্রতি লিটার পানিতে 2 গ্রাম পাউডার দিতে হয়, দিয়ে এটা হলো একটানা 14 দিন খাওয়াইতে হয় কবুতরকে। এটা আপনারা চেষ্টা করবেন মোল্টিংয়ের শেষের দিকে করার, অর্থাৎ ব্রিডিংয়ে কবুতর দেওয়ার আগে। হ্যাঁ, আপনারা এটা খাওয়ানোর চেষ্টা করবেন। যাই হোক, এটা পরে বলি, আমি ঔষধ খাওয়ানোর নিয়মটা পরে বলি, আগে কী কী ঔষধ দিয়ে আপনারা কিওর করতে পারবেন এটা বলি। আপনারা প্যারাস্টপ দিয়ে করতে পারবেন যাদের অ্যাবিলিটি ভালো আছে, অর্থনৈতিকভাবে যারা স্বাবলম্বী এবং অনেক কবুতর, আপনারা চেষ্টা করবেন প্যারাস্টপ দিয়ে করানোর।
যাদের কবুতর অল্প, প্যারাস্টপটা অনেক বেশি বার্ডেন হয়ে যায় ক্রয় করা, অথবা তুলনামূলক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নন, বেকার, কবুতর ভালোবেসে পালেন, প্যারাস্টপ কিনতে পারতেছেন না, তারা যেটা করবেন, আমাদের বাংলাদেশি অথবা ইম্পোর্টেড যে কোনো এনরোফ্লক্সাসিন গ্রুপের ঔষধ নেওয়ার। এনরোফ্লক্সাসিন গ্রুপ একটা বাহিরের পাওয়া যেত আগে, এখন আসে কিনা জানি না, বাইট্রিল নামে পাওয়া যেত। এই এনরোফ্লক্সাসিন গ্রুপটা বাহিরের অনেক দেশে অনেক ফেন্সিয়ারের কাছে এটা সুপরিচিত এবং প্রুভেন একটা ঔষধ, যার কারণে আমি নামটা উল্লেখ করলাম বাইট্রিল। যদি বাইট্রিলটা না পান, মন খারাপ করার কোনো কারণ নাই। আমাদের দেশের বিভিন্ন কোম্পানি তাদের পার্সোনাল উদ্যোগে এনরোফ্লক্সাসিন গ্রুপের ঔষধ মার্কেটিং করে থাকেন। আপনারা চেষ্টা করবেন এখান থেকে একটা এনরোফ্লক্সাসিন গ্রুপের ঔষধ সংগ্রহ করে আপনার কবুতরকে প্রয়োগ করতে। এক্ষেত্রে কোম্পানির দেওয়া নির্দেশনা ফলো করবেন। সেক্ষেত্রে কোম্পানি যদি বলে 5 দিন দেওয়ার কথা, তাহলে 5 দিন দিবেন। যদি 7 দিন দেওয়ার কথা বলে তাহলে 7 দিন দিবেন। আমি এক্সট্রাভাবে বেশি বা কম দিতে বলবো না, যেটা নিয়ম আছে এভাবে আপনারা দিয়ে যাবেন। এখন আসেন যে কোন কোন সময়ে আসলে প্রতিরোধমূলক <clears throat> extra special প্রতিরোধমূলক এবং প্রতিকারমূলক চিকিৎসাটা দিয়ে রাখা ভালো। অনেক সময় দেখা যায় কবুতর সুস্থ আছে, সব কিছু ঠিক আছে, হঠাৎ করে আমরা যখন ট্রেনিং সিজনে নামি বা রেসিং সিজনের শুরুর দিকে কবুতর অসুস্থ হয়ে যায়। এটা হচ্ছে প্যারাটাইফয়েডের একটা আক্রমণ। প্যারাটাইফয়েড অনেকে বলে ই কলি, অ্যাডেনোকলি, এক একজন এক এক কথা বলেন। তবে আমি যেটা দেখছি আমার স্বল্প অভিজ্ঞতায়, আমি আসলে খুব একটা বেশি সিনিয়র ফেন্সিয়ার না, তবে আমি আমার স্বল্প অভিজ্ঞতায় যতটুকু দেখেছি, যদি প্যারাটাইফয়েডের কোর্সটা করানো থাকে তাহলে এই জাতীয় সমস্যাগুলো আসার সম্ভাবনা অনেকটাই কম থাকে। এবং যদি অসুবিধা হয়ও, যে কোনো মানের একটা অ্যান্টিবায়োটিক যেটা ওই রোগের জন্য প্রসিদ্ধ ব্যবহার করলে খুব ভালো কাজ করে এবং খুব দ্রুত কবুতরগুলো সেখান থেকে মুক্তি পায় এবং সুস্থ হয়ে ওঠে। তো আপনারা যেটা করবেন, কোন সময়ে আসলে এই কোর্সটা করানো উচিত, এটা হচ্ছে ব্রিডার কবুতরদের জন্য ব্রিডিংয়ে দেওয়ার আগে এই প্যারাস্টপের কোর্সটা করানো উচিত। প্যারাস্টপ বা প্যারাটাইফয়েডের প্রতিরোধমূলক একটা অ্যান্টিবায়োটিক কোর্স করা উচিত। কারণ আমাদের দেশের ওয়েদার যেহেতু মোটামুটি নাতিশীতোষ্ণ টাইপের বলা যায়, গরম থাকে এবং এই ওয়েদারে কিন্তু প্রচুর পরিমাণে সালমোনেলা জার্মগুলো গ্রো করতে পারে, <clears throat> খুব দ্রুত গ্রো করতে পারে। তো এক্ষেত্রে ধরে নিতে হবে যে আমাদের কবুতরে প্যারাটাইফয়েডের জার্ম আছে। সেহেতু আপনি যেটা করবেন, প্রতি বছর ব্রিডিং সিজনের শুরুতে কবুতর ব্রিডিংয়ে দেওয়ার আগে প্রতিরোধমূলক একটা চিকিৎসা দিবেন অ্যান্টিবায়োটিক দিয়ে, যদি সম্ভব হয়। সেটা প্যারাস্টপ দিয়ে করতে পারেন, এনরোফ্লক্সাসিন দিয়ে করতে পারেন, অন্য অন্য আরও অনেক গ্রুপ আছে, আমি আসলে সবগুলো এই মুহূর্তে বলতে পারবো না। তো আপনারা একটা কোর্স করে নেবেন, এরপরে যদি সম্ভব হয় ভ্যাকসিন করাবেন, ভ্যাকসিন করানোর পরে আপনারা কবুতরগুলোকে ব্রিডিংয়ে বসাবেন। আর রেসিং সিজনের জন্য যেটা করবেন, মোল্টিংয়ের পরে, মোল্টিং পরবর্তী সময়ে যখন পিজিয়নগুলোকে আমরা বাহিরে ছাড়ি, এই বাহিরে ছাড়ার শুরুর সময়টাতে আপনারা এই প্যারাটাইফয়েডের কোর্সটা করাই দিবেন। সেটা যে কোনো মেডিসিন দিয়ে হোক, প্যারাস্টপ দিয়ে হোক বা এনরোফ্লক্সাসিন গ্রুপের ঔষধ দিয়ে হোক বা অন্য যে কোনো গ্রুপের ঔষধ দিয়ে হোক, আপনারা এটা করবেন। এই প্রতিরোধমূলক এবং প্রতিকারমূলক এই দুইটার কম্বো হিসেবে আপনারা প্রতি বছর চেষ্টা করবেন ব্রিডার এবং ফ্লায়ারদের এই কোর্সটা করানোর এবং অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার, সরি ভ্যাকসিন দেওয়ার। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে কিওর করার পরে আপনারা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। আর বিশেষভাবে একটা কথা বলি, এতক্ষণ যত পরামর্শই দিলাম এগুলো আপনার লফটের উপর প্রয়োগ করা লাগবে না যদি আপনার লফটে কোনো প্রকার সমস্যাই না থাকে। যেমন আপনার কবুতর 100% সুস্থ আছে, খারাপ ড্রপিং নাই, কবুতরের ডিম জমতেছে ঠিকঠাক, কবুতরের ড্রপিং একেবারে গোল টাইপের করতেছে, শুকনা ড্রপিং করতেছে, সুস্থ কবুতরের যে সিমটমগুলো, কবুতর ভালো ফ্লাই করতেছে, কারণে অকারণে অসুস্থ হচ্ছে না, এই জাতীয় সব ধরনের সুস্থতা যদি আপনারা ফলো আপ করেন। ন্যাচারাল অনেক হার্ব থাকে, অনেকে নিয়মিত ভিনেগার খাওয়ান, অনেকে নিয়মিত অরিগানো খাওয়ান, অনেকে নিয়মিত আরও অনেক হার্বস খাওয়ান, লেবুর পানি খাওয়ান, হ্যাঁ, এই জাতীয় রসুন খাওয়ান, হ্যাঁ, তারপরে অনেকে এই যে দারচিনির গুঁড়া খাওয়ান। যদি এইগুলো নিয়মিত আপনারা মাঝে মধ্যে করে যেতে পারেন তাহলে এই প্যারাটাইফয়েডের জার্মটা গ্রো করা আর সম্ভাবনা আসলে খুব কম থাকে। তো যারা এগুলো করেন নিয়মিত এবং কবুতর 100% ফিট থাকবে তাদের এই কোর্স বা হাবিজাবি এগুলো করার দরকার নাই। তবে যাদের অল্প কবুতর, কম সময় দিতে পারেন, কবুতরের সব কিছু দেখভাল করতে পারেন না, কারণে কারণে অসুস্থ হয় এবং যাবতীয় যা কিছু বললাম এগুলো ফলো আপ করে যদি দেখেন যে না আপনার, যদি এটা নিজের কাছে প্রশ্ন করবেন, আমি বলবো সেটা আপনারা করবেন, এটা কখনো হয় না। এটা আপনি নিজের থেকে বোঝার চেষ্টা করবেন যে আসলে কি প্রয়োজন বা কি করা প্রয়োজন। আশা করি বুঝতে পারছেন। চেষ্টা করছি একেবারে খোলামেলাভাবে শর্টকাটে কিছু কথা বলার। অনেক লং একটা ভিডিও হয়ে গেছে। যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ধৈর্য সহকারে দেখতে পারেন নাই সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে, আপনারা ভিডিওটা নিজের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন বা অন্য পরিচিতদেরকে বিভিন্নভাবে শেয়ার করতে পারেন এবং সেখান থেকে পরবর্তীতে আপনারা দেখে নিতে পারেন। আশা করি অনেক উপকৃত হবেন। এছাড়াও যদি কোনো এক্সট্রা স্পেশাল ক্লু আপনাদের কারো কাছে থেকে থাকে এই প্যারাটাইফয়েডের কোর্স বিষয়ে, আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আশা করি আমাদের শুভাকাঙ্ক্ষীরা এবং প্রিয় ভাজনরা, প্রিয় ফ্যান্সিয়ারেরা সেগুলো দেখে উপকৃত হবে। অগ্রিম সবাইকে ধন্যবাদ রইল। আল্লাহ হাফেজ।